চমৎকার, সত্যি চমৎকার, সত্যি অবিশ্বাস্য performance. Excellent shot, excellent shot. আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। অন্যদিকে এসকে সুজন, অন্যদিকে এসকে সুজন দারুণ শট, এক্সিলেন্ট শট, সুন্দর একটি শট এবং ফিনিশ করে নিজের পায়ে কোড়াল মারলেন এসকে সুজন।
আসসালামু আলাইকুম, এসডি মিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য আমরা একটা সিরিজ আয়োজন করেছিলাম। ইতিমধ্যে কিন্তু আমরা দুইটি ম্যাচ খেলিয়েছি, একে একে সমতায় কিন্তু ফিরিয়েছে গুরু আব্দুর রশিদ। তা আজকে কিন্তু আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছি সেই ফাইনাল ম্যাচটি। আর আজকে ফাইনাল ম্যাচটি কিন্তু কুষ্টিয়া জেলা এবং চুয়াডাঙ্গা জেলার মধ্যে চরম উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ হবে। তা প্রিয় ভিউয়ার্স, এই ম্যাচটি কোন জেলা জয়লাভ করবে অবশ্যই আগাম কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। এবং বাংলাদেশ এবং আমাদের সমস্ত প্রবাসী ভাই বোনদের অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাদের এই ছোট্ট চ্যানেলের সাথে অ্যাক্টিভ আছেন। তা প্রিয় ভিউয়ার্স, আর কথা নয়, আমরা এখন সরাসরি চলে যাব ধারাভাষ্যকার আব্দুল মালিকের কাছে। আর ধারাভাষ্য নিয়ে আপনাদের অনেক মন্তব্য ছিল, অনেকে কিন্তু ধারাভাষ্য নিয়ে অনেক প্রশংসা করে থাকেন। আসলে হয়তো কিছু সময় কথা অনেক এক্সাইটেডপূর্ণ হয়ে যায়, হয়তো একটু বেশি কম হয়, তো এটা অবশ্যই আপনারা একটু মানিয়ে নেবেন। আর খেলার ভিতরে ধারাভাষ্য না থাকলে কিন্তু হয় না। আর আমি মনে করি মালিক সাহেব কিন্তু চমৎকার ধারাভাষ্য দিয়ে থাকেন। আপনারা যখন একটা ক্যামেরার সামনে কথা বলবেন, ধারাভাষ্য দেওয়াটা কতটা কষ্ট সেটা নিজেরা দুটো কথা বললে কিন্তু বুঝতে পারবেন। হয়তো ভুল ত্রুটি আমাদের হতে পারে, তো এটা অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ এসডি মিডিয়ার পরিচালক মোহাম্মদ আব্দুল সামাদ সানিকে। সুপ্রিয় ভিউয়ার্স, খেলার ফলাফল কুষ্টিয়া জেলা এক, চুয়াডাঙ্গা জেলা এক, স্বপ্নের ফাইনাল দু হাজার পঁচিশ। আর আজকের গুরুত্বপূর্ণ ফাইনাল খেলায় টস করার জন্য অনুরোধ করছি গুরু আব্দুর রশিদকে। এসকে সুজন কাটাতে পারেননি।
এই দেখেন, এটা অনেকটা নিচে আর এইটা অনেকটা নিচে চলে গেছে, বুঝতে পারছেন? এটা দেখলেই বোঝা যাচ্ছে।
গুরু আব্দুর রশিদ টসে জয়লাভ করতে সক্ষম হলো। অনেক অভিজ্ঞ সম্পন্ন খেলোয়াড়। সুপ্রিয় ভিউয়ার্স, চুয়াডাঙ্গা জেলার দর্শক তার দিকে চেয়ে আছে। দেখা যাক ফার্স্ট হিট গুরু আব্দুর রশিদ। চমৎকার, চমৎকার, সত্যি অবিশ্বাস্য পারফরমেন্সে ভরিয়ে দিচ্ছেন এসডি মিডিয়া। শ্বাসরুদ্ধকর পারফরমেন্স আমরা দেখতে চাই। দুই জেলার দুই, একজন হলো তরুণ আর একজনের অনেক বয়স, তারপরেও তার খেলার যদি একটু কমেনি, এটা কিন্তু অবিশ্বাস্য।
গত ম্যাচে তিন তিনবার তেরো নিয়ে তিনি জয়লাভ করেছিলেন। দারুণ একটি রেকর্ড এটি থাকবে এসডি মিডিয়াতে। তিন তিনবার চোদ্দ নিয়েছিল রহমবাড়ি, সেই রেকর্ডটি এখনো কেউ ভাঙতে পারেনি। এক্সেলেন্ট শট, আর চারটি গুটি কিন্তু বাকি। গুরু আব্দুর রশিদের তেজ যেন কমেনি, পর পর চারবার তেরো হবে যদি এই হিটটি ফিনিশ করে। সত্যিই অবিশ্বাস্য একটি রেকর্ড হবে একটি, কিন্তু চারবার তেরো থেকে বঞ্চিত হলেন, একেবারে সহজ সুযোগ ছিল। সত্যিই ধন্যবাদ গুরু আব্দুর রশিদকে। আসলে miss is the part of the game. সুন্দর একটি শট, সুন্দর একটি শট, চোখ ধাঁধানো শট কুষ্টিয়া জেলার কাছ থেকে দেখলাম। গুরু আব্দুর রশিদের ছোট্ট একটি মিস এখন কিন্তু বড় কাল হয়ে দাঁড়িয়েছে, তার পয়েন্টের পথে অনেকটা বাধা, কারণ এসকে সুজন চমৎকার খেলছেন। মিস হলেও কিন্তু গুরু আব্দুর রশিদকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ওই S K Sujan. Excellent shot, excellent shot, আর দুইটি গুটি কিন্তু বাকি। এরই সাথে এসকে সুজন কিন্তু জ্বলে উঠেছেন তার কুষ্টিয়া জেলাকে জয়লাভ করাতে, এবং ফিনিশ, মহামূল্যবান তিনটি পয়েন্ট কুষ্টিয়া জেলা ছিনিয়ে নিল। সুপ্রিয় ভিউয়ার্স, হেডটি কিন্তু এসকে সুজনের অনুকূলে, দারুণ প্রচেষ্টা। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের এই খেলাগুলো দূর দূরান্ত থেকে দেখে থাকেন America, England, Saudi Arab, Malaysia. America থেকে আবুল কালাম ভাই অত্যন্ত ক্রীড়াপ্রেমী একজন মানুষ, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তিনি আমাদের এই খেলাগুলো নিয়মিত দেখে থাকেন।
এবং মোহাম্মদ কামরুল ইসলাম ভাই আমেরিকা প্রবাসী, তিনি আমাদের খেলাগুলো নিয়মিত দেখেন এবং আমাদের কথা নিয়মিত ভাবেন। কামরুল ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা এত বড় দেশে থেকেও আমাদের ছোট্ট একটি চ্যানেল এসডি মিডিয়া বাংলাদেশের বুকে খুলনা বিভাগের ঝিনাইদহ জেলার মহেশপুর থানার ভৈরবা সীমান্ত এলাকার কথাও যে তিনি ভাবেন কামরুল ভাই, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এসডি মিডিয়ার পক্ষ থেকে। যাই হোক, এসকে সুজন আটটি মিলিয়ে দিয়েছেন। সুপ্রিয় ভিউয়ার, স্বপ্নের ফাইনাল কুষ্টিয়া জেলা নাকি চুয়াডাঙ্গা জেলা আজকে ফাইনাল জয়ী হবেন। দর্শক কিন্তু মুখরিত এই ম্যাচটি দেখার জন্য। গুরু দায়িত্ব নিয়ে খেলছেন, তিনি ভালোভাবেই জানেন যে আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ম্যাচটি জয়লাভ করা। অন্যদিকে তরুণ খেলোয়াড় এসকে সুজন চাইবেন তার কুষ্টিয়া জেলাকে এই জয়টি উপহার দিতে। এক্সিলেন্ট শট ছিল, কিন্তু তার ভাগ্য কিন্তু প্রসন্ন হলো না। সুন্দর শট, চমৎকার ছন্দ, চমৎকার ট্যালেন্ট ওই এসকে সুজন শেষ কোটি। এরই সাথে এবং ফিনিশ আট আট তিন এগারো। কুষ্টিয়া জেলা এসকে সুজন, চুয়াডাঙ্গা জেলার গুরু আব্দুর রশিদ খাতা খুলতে পারেননি। সুপ্রিয় ভিউয়ার্স, খেলা জমে উঠেছে দুইয়ের মধ্যে। যদি গুরু আব্দুর রশিদ এখানে দায়িত্ব নিয়ে খেলতে পারেন, স্ট্রাইক গুরু আব্দুর রশিদের অনুকূলে। সুন্দর একটি হিট, জবাবটা কিন্তু দারুণ দিচ্ছেন ওই গুরু আব্দুর রশিদ। গত ম্যাচে কোনো পয়েন্ট কিন্তু এসকে সুজনকে তিনি দেননি, আর আজকে এসকে সুজন এখনো গুরু আব্দুর রশিদকে পয়েন্ট কিন্তু দেননি। বলতে না বলতেই কিন্তু বিলিয়ে দিলেন স্ট্রাইকটি।
গুরু আব্দুর রশিদ একেবারেই খুশি নয়, তার দিকে তাকিয়ে তাকিয়ে বোঝা যাচ্ছে একেবারেই তিনি খুশি হতে পারেননি, কারণ তিনি ভালোভাবেই জানেন যে আমার মিস মানে পুরো চুয়াডাঙ্গা জেলার জন্য ক্ষতি, এটাই তিনি ভাবছেন। একই পথে কিন্তু হাঁটছেন এই এস কে সুজন, কোনো পয়েন্ট না দিয়ে কিন্তু জয়লাভ করেছিল গুরু আব্দুর রশিদ। সেই পাল্টা জবাবটা কি এস কে সুজন দেবে আবার? সেই দিকেই কিন্তু তীর যাচ্ছে, যদি কিনা এই হিটটি ফিনিশ করতে পারেন। বলতে না বলতেই জানো বাতি লিভে গেল, মিস হয়ে গেল। আবার সুযোগ গুরু আব্দুর রশিদ, তার কিন্তু খাতা খোলার সুযোগ চলে এসেছে, তিনি অবশ্যই চাইবেন। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। এরই সাথে গুরু আব্দুর রশিদ তার মতো প্লেয়ারের কাছে এই গুটি দেওয়া খুব একটা কঠিন ছিল না, কিন্তু তিনি কত বড় যে ক্ষতি করলেন সেটি হয়তো আমরা বুঝতে পারবো কিছুক্ষণের মধ্যেই। চুয়াডাঙ্গা জেলার দর্শকেরা আমার মনে হয় খুব একটা খুশি হতে পারবেন না এখানে। অন্যদিকে অন্যদিকে আজকে সুজন দারুণ শট, এখনো কিন্তু সুযোগ আছে গুরু আব্দুর রশিদের, একটি গুটি দুইটি গুটি কিন্তু বাকি। আসলে গুরু আব্দুর রশিদ না গেলেও কালো কিন্তু ধরিয়ে দিয়েছেন, এই জন্যই তিনি গুরু। তিনি ভালোভাবে জানেন প্রতিপক্ষকে ঘায়েল করার যে অস্ত্র, তিনি কিন্তু ভালোভাবেই জানেন। ঠিকই গুরু আব্দুর রশিদের ওই কেরামতি কিন্তু কাজে লেগেছে, খাতা খোলার সুযোগ এবং ফিনিশ, মহামূল্যবান একটি পয়েন্ট। চুয়াডাঙ্গা জেলা এক, কুষ্টিয়া জেলা এগারো।
দেখা যাক এসকে সুজনের অনুকূলে হেডটি, তিনি যদি এখান থেকে ভালো পজিশন করতে পারেন। আমি এই পজিশনে এসডি মিডিয়ার পরিচালককে আজকের খেলার উদ্দেশ্যে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু সুজন কিন্তু অনেকটা আগে গিয়েছে আর গুরু আব্দুর রশিদ কিন্তু অনেকটা পিছিয়ে আছে। আর পিছিয়ে থাকলেও ক্যারাম বোর্ড খেলা কিন্তু এটা কোনো কৌশলের একটি খেলা, কয়েক বোর্ডে কিন্তু অনেকটা পয়েন্ট নেওয়া যায়। আর একটু ভুল, ছোট ছোট ভুল করলে কিন্তু আবার অনেক গেম থেকে ছিটকে যেতে হয়। আসলে এইটা একটা দারুণ কম্পিটিশন হবে, এটা আমরা আশাবাদী, যেহেতু আজকে ফাইনাল ম্যাচ। দেখা যাক আজকের ম্যাচটি কতটা না কম্পিটিশন হয়। আর যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাই। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আপনাদের মতামতটা জানিয়ে দিন যে আজকের খেলাটি কে জয়লাভ করবে, এস কে সুজন কুষ্টিয়া জেলা না চুয়াডাঙ্গা জেলার গুরু আব্দুর রশিদ। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ এসডি মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে। এরই সাথে রেডটি কভার করে ফেলেছেন গুরু আব্দুর রশিদ। ক্যারাম বোর্ডকে প্রাণ প্রাণবন্ত করে তুলতে গুরু আব্দুর রশিদের আপ্রাণ চেষ্টা। স্বপ্নের ফাইনাল আজকে। এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট, আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। সত্যিই তার চেষ্টার কোনো ত্রুটি নেই, কিন্তু এখনো কিন্তু তার বিপদ মুক্ত হয়নি। তিনি কিন্তু বিপদটি মুক্তই করতে পারলেন না, যেহেতু কঠিন পজিশন ছিল এখানে। এক্সিলেন্ট শট, তিনি কিন্তু ইজি স্ট্রাইকটি ফিরিয়ে দিয়েছেন। ভালো সুযোগ গুরু আব্দুর রশিদ।
সুপ্রিয় ভিউয়ার্স, সাত পয়েন্ট গুরু আব্দুর রশিদ এবং আজানের বিরতি শেষে আমরা আবার খেলায় ফিরব। ধন্যবাদ সবাইকে।
বোর্ডটা রইলেন আগিয়ে গেছে, হালকা পিছিয়ে নিন।
সুপ্রিয় ভিউয়ার্স, আজানের বিরতি শেষে আবার খেলাতে ফিরে এলাম। গুরু আব্দুর রশিদ কিন্তু হেড প্রান্তে, চুয়াডাঙ্গা জেলার গুরু আব্দুর রশিদ। চমৎকার খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা আট, কুষ্টিয়া জেলা এগারো। স্বপ্নের ফাইনাল কুষ্টিয়া এবং চুয়াডাঙ্গা জেলার মধ্যে অনুষ্ঠিত হচ্ছে সরাসরি এসডি মিডিয়ার স্টুডিও থেকে। অসংখ্য দর্শক চেয়ে আছে। গুরু আব্দুর রশিদ এসকে সুজনের ভক্ত সারা বাংলাদেশে ছড়িয়ে আছে। যে যার ভক্ত সে তার দিকে কিন্তু প্রার্থনা করবে। আর চারটি কোটি বাকি। গুরু আব্দুর রশিদ কেরামতি কিন্তু চমৎকার দেখাচ্ছেন। এরই সাথে চমৎকার পারফরমেন্স, একটি আবার একটি তেরো কিন্তু আমরা দেখতে পারবো যদি ফিনিশ করতে পারে। দ্বিতীয় গেমে পরপর তিনবার তেরো নিয়ে তিনি জয়লাভ করেছিলেন, আর আজকের এই ফাইনাল গেমেও কিন্তু তেরো পয়েন্টের সুযোগ আছে এবং ফিনিশ হওয়ার চেষ্টা, তেরো কিন্তু হাতছাড়া করলেন, ইজি তেরো। এর আগেও তিনি একটি তেরো এই গেমে কিন্তু লস করেছেন পাঁচ পাঁচবার। তিনি ভালোভাবে জানেন যে আমাকে আজকে জয়লাভ করতে হবে, যেহেতু বাঁচা মরার লড়াই এটি।
এসকে সুজন একেবারেই বুদ্ধির পরিচয় দিতে পারেননি শেষ গুটি। এরই সাথে গুরু আব্দুর রশিদ কিন্তু হাতটি মিলিয়ে দিলেন। আসলে এ ধরনের মিসগুলো দর্শক কখনোই প্রত্যাশা করে না, কারণ দর্শক ভালোভাবেই জানেন যে এ ধরনের মার তো তারা নিজেরাও পারে, কিন্তু বড় বাপের প্লেয়ারদের কাছ থেকে তারা একটু প্রত্যাশা কিন্তু বেশিই করে। গুরু আব্দুর রশিদ শেষ গুটি, এরই সাথে এবং ফিনিশ আট আর সাথে পনেরো। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা পনেরো, কুষ্টিয়া জেলা এগারো। সুপ্রিয় ভিউয়ার্স, এখনো খেলা কিন্তু অনেকটা বাকি, হাল ছেড়ে দিলে চলবে না। স্বপ্নের ফাইনাল এসডি মিডিয়া দু হাজার পঁচিশ। ভালো লাগাতে পারেননি, এটাই কিন্তু সুযোগ গুরু আব্দুর রশিদের জন্য। তার চুয়াডাঙ্গা জেলার কে যদি তিনি একটি শ্বাসরুদ্ধকর জয় এনে দিতে পারেন এবং বিশেষ করে এসকে সুজন যদি জয়লাভ করতে পারে তার জন্য বিশেষ কিছু হবে, কারণ গুরু আব্দুর রশিদের মতো বড় মাপের প্লেয়ারের কাছ থেকে জয় সত্যিই এসডি মিডিয়া যতদিন থাকবে ততদিন এই রেকর্ডটা কিন্তু থেকে যাবে। এক্সিলেন্ট শট গুরু আব্দুর রশিদ। এখনো বেশ কয়েকটি গুটি খেলতে হবে যদি কিনা তার তীরে এসে তরি তীরে এসে তরি ডুবিয়ে ফেললেন গুরু আব্দুর রশিদ। রেড কভার করতে ব্যর্থ হয়েছেন, ভালো সুযোগ গুরু আব্দুর রশিদ। অন্যতম ভরসার প্রতীক, অন্যতম অভিজ্ঞ খেলোয়াড় এই গুরু আব্দুর রশিদ। অসংখ্য তরুণ তার খেলা দেখে কিন্তু তার খেলা না দেখলে তাদের ভালো লাগে না। ওই গুরু আব্দুর রশিদ। আর চারটি গুটি কিন্তু বাকি।
Excellent shot, কিন্তু একটি গুটি তার ব্যাট পজিশনে চলে গেছে। তারপরেও আমি গুরু আব্দুর রশিদকে এগিয়ে রাখবো এই গেমে, কারণ তার পনেরো পয়েন্ট, আবার রেড কভারের চান্স তারই বেশি।
জামাল
রেডটি কভার দিয়ে বুদ্ধিমানের পরিচয় দিয়েছেন, একটি গুটি কিন্তু বাকি। সুপ্রিয় ভিউয়ার্স, আবার তেরো পয়েন্ট ছিল, কিন্তু এই গুটিতে অনেক কঠিন ছিল, তারপরেও বলবো যথেষ্ট পরিমাণে ভালো খেলেছেন। চারটি গুটি বাকি। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা পনেরো এবং কুষ্টিয়া জেলা এগারো। এবং এবং ফিনিশ করে নিজের পায়ে কোড়াল মারলেন এস কে সুজন। পনেরো আর আটে তেইশে পৌঁছে গেল গুরু আব্দুর রশিদ। তিনি কিন্তু অনেক আনন্দিত এবং এস কে সুজন তিনি কিন্তু কষ্টের হাসি তার দেখতে পাচ্ছি। আসলে তিনি খুশি হননি, কিন্তু তারপরেও তার হাসি বেরিয়ে গেছে, কারণ কত বড় কষ্ট পেয়েছেন এস কে সুজন কুষ্টিয়া জেলা এবং গুরু আব্দুর রশিদের সতেজ হাসি আমরা দেখতে পাচ্ছি। হিট গুরু আব্দুর রশিদের অনুকূলে, চমৎকার। গুরু আব্দুর রশিদের কিন্তু প্রয়োজন ছয়টি পয়েন্ট। গুরু আব্দুর রশিদ কি আবার একবার প্রমাণ দিতে পারবেন? আবার সেই তেরো পয়েন্ট আছে, তেরো তিনি তিনবার নিয়েছিলেন এর আগের গেমে, তিন তার উনচল্লিশ নিয়ে গেম জিতেছিলেন। আবার সেই তেরো নিয়ে কি জয়লাভ করবেন? তেরো জনের সঙ্গে হবে গুরু আব্দুর রশিদের। আর কয়েকটি গুটি খেলতে পারলেই দারুণ একটি রেকর্ড সৃষ্টি হবে। গুরু আব্দুর রশিদ অবশ্যই চাইবেন এই হিটটি ফিনিশ করে চুয়াডাঙ্গা জেলাকে আরো একটি জয় উপহার দিতে, সেই সাথে দুই একে সিরিজ জয়লাভ করতে। শেষ গুটি গুরু আব্দুর রশিদ, এবং ফিনিশ চমৎকার, তেরো পয়েন্ট নিয়ে জয়লাভ করলো গুরু আব্দুর রশিদ। তাকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ এসকে সুজনকে। পরিশেষে এসডি মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানি কিছু বলে ম্যাচটি শেষ করার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের এই সিরিজে চুয়াডাঙ্গা জেলার গুরু আব্দুর রশিদ কিন্তু পরপর দুইটি ম্যাচ জয়লাভ করে এই সিরিজটি কিন্তু জয়লাভ করলো গুরু আব্দুর রশিদ। প্রিয় ভিউয়ার্স, এই জন্য গুরু আব্দুর রশিদকে অসংখ্য ধন্যবাদ জানাই দু হাজার পঁচিশ সালে কিন্তু আরও একটি সিরিজ জয়লাভ করার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আর অসংখ্য ধন্যবাদ জানাবো এস কে সুজনকে। এস কে সুজন কিন্তু দারুণ পারফরমেন্স কিন্তু করছিল। আর খেলায় হার জিত থাকবে, এটা কোনো ব্যাপার নাই, খেলায় হার জিত থাকতেই হবে, কারণ একজন জিতবে একজন খেলায় উইন হবে, এটাই কিন্তু খেলার বৈশিষ্ট্য। তো প্রিয় ভিউয়ার্স, যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি এতবেলা উপভোগ করলেন, অবশ্যই ভিডিওটি একটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এর পরবর্তী আমাদের যে সিরিজটি আসছে গুরু আব্দুর রশিদ এবং মোহাম্মদ সুরজের মধ্যে একটি সিরিজ আপনারা দেখতে পাবেন। প্রিয় ভিউয়ার্স, সব মিলে আজকের ম্যাচটি সম্পূর্ণ ডিসাইড করবেন আপনারা। আর আজকের ম্যাচ থেকে আমি মোহাম্মদ আব্দুল সামাদ সানি বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
খেলা ব্যাড লাক। এই।